গাইস, আজকে আমি আপনাদেরকে এমন একটা অ্যাপসের সাথে পরিচয় করে দিতে চলছি যেখান থেকে আপনারা ঘরে বসে আনলিমিটেড টাকা ইনকাম করতে পারবেন। তো এটার পাশাপাশি আপনারা রেফার করলে কিন্তু আনলিমিটেড বোনাস পাবেন। প্রতিটা রেফারের মাধ্যমে পেয়ে যাচ্ছেন আপনারা চারশো টাকা বোনাস। তো চলুন বেশি কথা না বলে অ্যাপসটির সাথে পরিচয় করে দেওয়া যাক। অ্যাপসটির নাম হচ্ছে টিকিট ট্রিপল নাইন। আমার কমেন্ট বক্সে পিন করা অবস্থায় একটা লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কের উপর ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা প্রথমে আপনাদের নাম দিয়ে দিবেন আমার মতো করে। নামের সাথে অবশ্যই আপনাদেরকে কিছু সংখ্যা অ্যাড করতে হবে। তারপর আপনারা একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, সেটা আপনাদের মন মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। সে একই পাসওয়ার্ড নিচেটা বসিয়ে দিবেন। নিচেটা বসার পর এই যে রেজিস্টার বাটন আছে, রেজিস্টার বাটনে একবার একটা ক্লিক করে দেবেন। এটা ক্লিক করে দেওয়ার পর পরে আপনাদেরকে অ্যাপসটির মূল ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা জানেন যে এগুলো প্রতিটি অ্যাপসেই কিন্তু টাকা ঢোকানোর মাধ্যমে গেমগুলো খেলতে হয়। এখান থেকে আপনারা ডিপোজিট করার মাধ্যমে কিন্তু গেমগুলো খেলতে পারবেন। ডিপোজিট না করলে কিন্তু গেমগুলো খেলতে পারবেন না। ডিপোজিট করতে হলে আপনারা কি করবেন, সুন্দর করে আপনার এই সাইডে একটা প্রোফাইল আইকন দেখা যাচ্ছে, দেখেন এখান থেকে দিয়ে হবে এই সাইডে একটা প্রোফাইলের মতো শো করতেছে। এই প্রোফাইলের উপর একটা ক্লিক করে দিবেন। জাস্ট এই প্রোফাইলের উপর একটা ক্লিক করে দিবেন বা মেম্বার্সের উপর একটা ক্লিক করে দেওয়ার পর পর আপনারা দেখতে পাবেন যে এখানে ডিপোজিট নামে একটা অপশন আছে। এই ডিপোজিটের উপর একটা ক্লিক করে দিবেন। দেখেন এখানে ডিপোজিট নামে একটা অপশন আছে দেখা যাচ্ছে, এখানে ডিপোজিটের উপর একটা ক্লিক করে দিবেন। তো এখানে বিকাশ না নগদ আপনারা এটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার মাধ্যমে আপনারা কত টাকা ডিপোজিট করতে চাচ্ছেন সেই টাকা আপনারা এখানে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেখুন এখানে বিকাশ না নগদ থেকে আপনারা ডিপোজিট করবেন সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। দেখেন আমি বিকাশ থেকে সিলেক্ট করলাম। বিকাশ থেকে এখানে নিচে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো টাকার অপশন আছে। টাকার অপশন থেকে আপনারা যে কোনো একটা সিলেক্ট করে নেবেন বা টাকার মানটা বসিয়ে নেবেন। দেখেন এখানে দেখেন আমি এখান থেকে পাঁচশো টাকা ডিপোজিট করেছি, তো পাঁচশো টাকা এখানে বসিয়ে দিলাম। পাঁচশো টাকা বসিয়ে পর নেক্সট একটা ক্লিক করে দেবেন। দেখেন নেক্সটে ক্লিক করে দেওয়ার পর পর আপনারা এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবেন। এখান থেকে আপনারা এই নাম্বারটাকে সুন্দর করে কপি করে নিয়ে যাবেন। দেখেন এই নাম্বারটাকে সুন্দর করে কপি করে এখান থেকে নিয়ে যাবেন। তো এখান থেকে আমি এখান থেকে নাম্বারটা কপি করে বিকাশ অ্যাকাউন্টের ভিতরে যেয়ে অ্যাকাউন্টের ভিতরে গিয়ে এখান থেকে ক্যাশ আউট করতে হবে। তো এখান থেকে আপনারা ক্যাশ আউট করবেন। ক্যাশ আউট না করলে কিন্তু আপনার টাকাটা পাবেন না। তো ক্যাশ আউট করে আপনার যে ট্রানজেকশন আইডিটা দেবে, দেখুন এখান থেকে যে ট্রানজেকশন আইডিটা আপনারা পাবেন, এই যে ট্রানজেকশন আইডিটা আপনারা সুন্দর করে এখান থেকে আপনারা কপি করে নিয়ে যাবেন। কপি করে নিয়ে যাবেন। এখানে আমি এখান থেকে কপি করে নিয়ে গেলাম। এখান থেকে কপি করে নিয়ে যাওয়ার পর পর হচ্ছে আমি এই যে হচ্ছে এই জায়গাটায় গিয়ে এই ট্রানজেকশন আইডিটা হচ্ছে আমি পেস্ট করে দেবো। এখানে আমি ট্রানজেকশন আইডিটা এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে সাবমিট সাবমিট নিশ্চিত করুন, সাবমিট নিশ্চিত করুন একটা ক্লিক করে দিলাম। এখানে দেখেন আমার টাকাটা কিন্তু সাবমিটে নিয়ে নিছে। এখান থেকে তারা একটা টাইম নিয়ে নিছে, টাইমের পরে কিন্তু আমার টাকাটা অ্যাপসের ভিতরে চলে যাবে। তো এখান থেকে দেখেন একটা টাইম চলতেছে, টাইমের পরে কিন্তু পাঁচশো টাকা আমি পেয়ে যাবো এখান থেকে। তো দেখেন এখান থেকে বের হয়ে যাবেন। তো আরেকটা কথা গাইস, এখান থেকে যখন আপনারা গেম খেলে টাকা উপার্জন করবেন বা পাঁচশো টাকা বা ছশো টাকা বেশি হবে, তখন তো আপনারা উইথড্র দিতে হবে বা টাকাটা উত্তোলন করবেন। টাকাটা উত্তোলন করার জন্য আপনারা জাস্ট কি করবেন, এই যে উইথড্র ওয়ালেট একটা অপশন আছে, এই ওয়ালেটের উপর একটা ক্লিক করে দেবেন। তো উইথড্র ওয়ালেটের উপর একটা ক্লিক করে দিলে এই যে সাইডে দেখতে পাচ্ছেন যে একটা ওয়ালেট অপশন আছে, এই ওয়ালেটটাকে আপনাকে ক্রিয়েট করতে হবে। দেখেন এই ওয়ালেটের উপর একটা ছোট্ট করে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে, আপনার বিকাশ নগদ সেটা একটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর পর আপনার বিকাশের ফুল নাম দিয়ে দিবেন। এখানে ফুল নাম দিয়ে দিবেন, নাম একটু এদিক সেদিক করে দিবেন যদি না নাই সাবমিট। দেখেন এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। এই পাসওয়ার্ডটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে। মনে না রাখলে কিন্তু আপনারা হচ্ছে পরবর্তীতে পস্তাবেন, কারণ এই এই উইথড্র দেওয়ার সময় এই পাসওয়ার্ডটাই আপনাদের সবসময় লাগবে। এটা করার পর আপনার সাবমিটে একটা ক্লিক করে দিবেন। দেবেন সাবমিটে ক্লিক করার পর পর দেখেন অ্যাড হয়ে গেছে, অ্যাড সাকসেসফুল হয়ে গেছে। এখানে দেখেন একটা ওয়ালেট কিন্তু আমার সেট হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু আমার একটা ওয়ালেট সেট হয়ে গেছে। আমি যদি উইথড্র এই আমি যদি উইথড্র দিই তাহলে ওয়ালেটের ভিতরে সেট হয়ে যাবে। দেখেন যখন আমার অ্যাকাউন্টে পাঁচ ছয়শো টাকা হয়ে যাবে তখন এরকম আমাদের দেখাবে যে এখান থেকে আমরা কয় টাকা উইথড্র করতে চাচ্ছি। দেখেন এখান থেকে দেখেন আপনারা যে কোনো একটা সিলেক্ট করে সিলেক্ট করার পর পর যে পাসওয়ার্ডটা আপনারা দিয়েছিলেন, যে ওয়ালেট পাসওয়ার্ডটা, সেখান থেকে আপনার এই ওয়ালেট পাসওয়ার্ডটা দিলে সাবমিটে ক্লিক করার সাথে সাথে আপনার উইথড্রটা নিয়ে নিবে। উইথড্রটা নিয়ে নেওয়ার পর পর দশ থেকে বিশ মিনিটের ভিতরে আপনার উইথড্রটা উইথড্রটা আপনাকে দিয়ে দেবে। তো চলুন এখান থেকে আপনাদেরকে কিছু গেম খেলে দেখিয়ে দিই যে এখানে কোন গেমটি সর্বোচ্চ ভালো, আপনারা খেলে টাকা উপার্জন করতে পারেন। দেখেন এখানে আপনাদের পছন্দ মাফিক একটা গেমস আছে, এটার নাম হচ্ছে মানি কামিং। মানি কামিং খেলে আপনারা কিন্তু অনেক টাকা উপার্জন করতে পারেন। এছাড়াও আপনারা হচ্ছে দেখেন কেজি টাইম আছে এখানে, এখানে কেজিটা অনেক ধরনের গেম আছে। আসলে আপনারা যদি একটু ব্রেনটাকে খাটান, ব্রেনটাকে খাটানোর পর পরে কিন্তু এখান থেকে আপনার টাকা ইনকাম করা সহজ। বাংলাদেশে অনেক মানুষ কিন্তু এখান থেকে টাকা ইনকাম করতেছে, তো আপনারা চাইলেও কিন্তু পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করবো। তার তার আগে একটা কথা বলে নিই, এইসব অ্যাপগুলোতে আপনারা দেখে শুনে টাকা খরচ করবেন, না বুঝে টাকাকে উইথড্র ডিপোজিট করবেন না, কারণ এখানে না বুঝলে কিন্তু আপনার টাকাটা লস যাবে, তখন আবার আমাকে দোষারোপ করতে পারবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।